হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আমি এই জায়গাতে দুদিন হলো আসছি। এই জায়গাটা অনেক সুন্দর। এটা হলো একটা বড় মসজিদ, ঠিক আছে? দেখেন কত বিশাল বড় মসজিদ। এটা হলো সংযুক্ত আরব আমিরাত আলাইনে, ঠিক আছে? এই জায়গাটা কত পরিষ্কার, কত মানুষ এখানে। এটা হলো ইতিসালাত অফিস। আমি এখন যাচ্ছি, বাইকে করে যাচ্ছি আর কি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি ভিডিওটা, দেখুন কেমন হলো, একটু দেখানোর চেষ্টা করছি। তো আসলে মাঝে মাঝে ঘোরা হয়, আগের মতন আর ঘোরা হয় না। যখনই সময় পাই হয়তো তখন বেরোই। তো আজ অনেক দিন পরে বের হলাম। এটা হলো একটা ব্রিজ, ব্রিজটা অনেক বড়। এখানকার রাস্তা, রোড ঘাট সব ফ্রেশ একদম। দেখেন কত সুন্দর সুন্দর জায়গা এখানে। আমি প্রায় সময় এগুলাতে ঘুরতে আসি। রাস্তার দুই ধারে কত সুন্দর রকমের কত রকমের ফুল। আপনাদের সাথে শেয়ার করতে পেরে আসলে খুব ভালো লাগলো। তো যদি বন্ধুরা আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। চেষ্টা করব আরও সুন্দর সুন্দর জায়গায় গিয়ে আপনাদের জন্য ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। আর যারা আলাইন অথবা আবুধাবিতে আছেন আমার পরিচিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অনেকে আমাকে কমেন্ট করেছে যে ভাই আমি এখানে থাকি, আমি ওখানে থাকি। ভাই যেখানে থাকেন ভালো থাকবেন, হয়তো একদিন দেখা হবে। যেহেতু পৃথিবীটা গোল, একদিন না একদিন সবার সাথে দেখা হবে। আরও আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই। কত সুন্দর সুন্দর বাড়ি দেখেন।